হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে মাছের মাথা দিয়ে মুগডাল, যেটা আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। আর হাতের কাছে থাকা কিছু মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটি বানানো যায়। ভীষণই সুস্বাদু এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাটা খুব বড় সাইজের ছিল, তো এক দিকটাই নিয়েছি এবং বড় সাইজের থাকার জন্য আমি একটু ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এর মাছের মাথাটার মধ্যে আমি এখন নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। সেই জন্য নুন আর হলুদ খুব ভালোভাবে মাছের মাথার মধ্যে আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন এটা রেখে দেব। এখন আমি একটা কড়াই নিয়েছি, এর মধ্যে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা এখানে আছে প্রায় দেড়শো থেকে দুশো গ্রামের মতো। মুগ ডালটাকে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা একটু লালচে কালার আসা পর্যন্ত গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু ভেজে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে যাতে কন্টিনিউ এইভাবেই নাড়াচাড়া করা হয়, তাহলে সব মুগ ডালগুলো সমানভাবে ভাজা হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে একদিক একদিকটা। তো মুগ ডালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ ধুয়ে নিলাম, ওই একবার মতোই ধুয়ে নিলেই হবে, বেশি ধোয়ার কিন্তু প্রয়োজন হয় না, এতে মুগ ডালের সুন্দর ভাজা গন্ধটা কিন্তু চলে যায়। তো তারপর এখন আমি এটাকে জল দিয়ে সেদ্ধ বসিয়েছি, মুগ ডালটাকে সেদ্ধ করতে হবে। তো এখন আমি নুন আর হলুদ দিচ্ছি না, কেন কি এই মুগ ডালটা থেকে দেখুন কিভাবে ফেনা বের হচ্ছে। এই ফেনাটাকে আমি একটা চামচের সাহায্যে তুলে ফেলে দেব। যতটা সম্ভব ফেনাটাকে তুলে ফেলে দেওয়ার পর এখন আমি এর মধ্যে নুন আর হলুদ অ্যাড করব। নুন হলুদ যদি আগেই দিয়ে দিতাম নুনটা হয়তো রয়ে যেত, কিন্তু হলুদটা এই ফেনাগুলোর সাথে কিন্তু অনেকটাই চলে যেত। সেই জন্য নুন আর হলুদটা আমি একটু পরে ব্যবহার করছি। তো নুন হলুদ দেওয়া হয়ে গেল। এখন ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। পুরোপুরি একদম গলে যাওয়া চলবে না, কেন কি পরেও আবার রান্না হবে। ওই সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে প্রায়। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর ডালটা নিশ্চয়ই আপনারা দেখে দেখে বুঝতে পারছেন যে কীরমভাবে সেদ্ধ হয়েছে। একদম যে গলে গেছে তা কিন্তু নয়, কিন্তু দেখে বুঝতেই পারছেন যে সেদ্ধ হয়ে গেছে। এখন একটি অন্য কড়াইতে আমি তেল গরম বসিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে নেব। তো তার জন্য তেলের ওপর দিয়ে দিচ্ছি এক এক করে। তো একদিকটা যখন একটু ভাজা হয়ে যাবে আমি ঘুরিয়ে দেব অন্য দিকটা ভাজা হয়ে যাওয়ার জন্য। দুদিক থেকে যেন ভালোভাবে মাছের মাথাটা ভাজা হয়ে যায়।
তো দুদিক থেকেই কিন্তু মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে রাখছি তেল থেকে। এই যে তেলটা রয়ে গেল, এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। তার সাথে দেব কিছুটা গোটা জিরে। ফোড়ন হিসেবে এইগুলো দিলাম। এগুলো থেকে খুব সুন্দর গন্ধ বের হবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে ডালের স্বাদ কিন্তু খুব ভালো হবে। তো ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আবার পেঁয়াজের সাথে ভেজে নেব, এতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো কিছুক্ষণ এইভাবে সব কিছু ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে এখন এই সমস্ত মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। টমেটোটাও এর মধ্যে কিন্তু গলে যাবে। কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিলাম সামান্য হলুদ, কেন কি মুগ ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখনও হলুদ দিয়েছিলাম, তো সেই জন্য সামান্য পরিমাণ হলুদ দিলাম আর কিছুটা জিরের গুঁড়ো দিলাম। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এখন মশলাটাকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা। এখন এই মশলার সাথে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি যে মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, ওই ডালটাই এর মধ্যে দিয়ে দেব। এখন ডালটার সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর আপনারা যেরকম ডালের থিকনেসটা পছন্দ করবেন, কতটা কি গাঢ় বা পাতলা পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখন জল দিতে হবে। তো এই মুগ ডালটা খুব বেশি কিন্তু পাতলা ভালো লাগে না, একটু গাঢ়ই ভালো লাগে, তো সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এখন যতটা পাতলা মনে হচ্ছে ততটা কিন্তু পাতলা থাকবে না, আরও ফুটবে ডালটা এবং একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিন্তু গাঢ় হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন।
নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন এখনই কতটা গাঢ় হয়ে গেছে, আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তো আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। নামানোর আগে গরম মশলার গুঁড়োটা দিতে হবে, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর থাকবে। আর তার সাথে দেব কিছুটা ধনে পাতা কুচি। তো গরম মশলা আর ধনে পাতা কুচি দেওয়ার পর সব কিছু একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি সব ডালটার মধ্যে, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। তো একটু নাড়িয়ে নেওয়ার পরই ওই তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট আমি ফুটিয়েছি, এর থেকে কিন্তু বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। তারপরে কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন সার্ভ করে দিয়েছি। আর ডালটার ঘনত্বটা দেখুন কতটা হয়ে গেছে। আর এই ডালটা কিন্তু এরকম একটু ঘনই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে এই রকম একটা ডাল থাকলে তো পুরো জমে যাবে। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাতের কাছে সামান্য কিছু মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটি করে নেওয়া যায়। ভীষণই সুস্বাদু একটা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।